আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর তিন তিনটে গাড়ি নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটা গাড়িতে থাকবে একটা ধামাকা ডিসকাউন্ট। তো ই বাইক জার্নি কিন্তু সবসময় আপনাদের জন্য প্রত্যেকটা গাড়িতেই নিয়ে আসে অফার মূল্যে। তো অফার মূল্যে কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়ি অনেকে খুব দ্রুত নিয়ে নেন, যার কারণে মানে এই গাড়িগুলো কিনে আপনারা কিন্তু খুবই লাভবান হন। কারণ আমরা কিন্তু সবসময় এই অফারগুলো থাকে না, বিধায় আমরা যেই সময়টার মধ্যে দিই তারা যারা কিনতে চান তারা খুব দ্রুত নেওয়ার কারণে তারা কিন্তু ওই যে ওই টাকাটাই টোটালি বলতে পারেন মানে সেভ হয়। তো আমাদের এই গাড়িগুলো চালাতে কিন্তু এমনিও সহজ, কারণ সেভ মানে আপনারা এই গাড়িগুলো কিন্তু যখন যারা চালান তাদের টাকাও বাঁচে আবার সময়ও বাঁচে, কারণ এই গাড়ি চালাতে বাড়তি কোনো অপচয় নেই, কোনো খরচ নেই। আর সময়ের কথা কেন বলবো না, কারণ আমরা যখন বাসা থেকে বের হই আমরা রিক্সা কিংবা অটো সিএনজি যেটার মধ্যেই উঠি প্রচুর সময়ের দরকার, আর টাকার কথা বলে তো মানে শেষ করা যাবে না। তো আমাদের এই গাড়িগুলো যেখানে আমরা সব সময় ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি, আমাদের প্রায় সত্তর থেকে একশোটি মডেলের গাড়ি রয়েছে। তো কোনো কোনো গাড়ি স্টক শেষ হয়ে যায়, আবার কোনো কোনো গাড়ি নতুন ভাবে ঢুকে। তো আমরা মিনিমাম সত্তর থেকে একশোটি গাড়ি নিয়ে কাজ করি। তো আজকে যে আমি গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি, এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক স্কুটি রয়েছে, রয়েছে ইলেকট্রিক সাইকেল, আবার রয়েছে ইলেকট্রিক ফ্যামিলি বাইক। অর্থাৎ তিন চাকার গাড়ি, দুই চাকার সাইকেল কিংবা তিন চাকার দুই চাকার স্কুটি, যেটাই আপনার প্রয়োজন হয় আমাদের কাছে পাবেন। তো আজকে আমরা চলুন বিস্তারিত আলোচনা করি এই গাড়িগুলো নিয়ে। তো আমি যে গাড়িতে বসে রয়েছে এই গাড়িটা কিন্তু ইলেকট্রিক সাইকেল। একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। ষাট থেকে সত্তর কিলোমিটার একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে পাঁচশো ওয়াট শক্তিশালী মোটর, পাঁচশো ওয়াট শক্তিশালী মোটর এবং টিউবলেস চাকা। টিউবলেস চাকা হওয়ার কারণে আপনি যে কোনো ভাঙাচোরা বা যত খারাপ রাস্তাই হোক চালাবেন, তার কাটা ঢুকে গেছে কোনো ভয় নেই, তার কাটা বের করবেন হাওয়া যাবে না, শুধুমাত্র জেল ইউজ করবেন। দুই চাকায় দুইটা জেল ভরে নিলে আপনি ছয় মাস থেকে এক বছর একেবারে নিশ্চিন্ত মনে যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে আপনি খুব সহজেই এটা ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে সামনের চাকার ব্রেক, বাম হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। ছেলে মেয়ে যে কেউ এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন, খুবই কন্ট্রোলিং ব্যবস্থা একেবারে সহজ। তো আমার এই গাড়িটির রেগুলার মূল্য পঁচাত্তর হাজার টাকা। জার্নি রেসিং টুনটুনি রেগুলার মূল্য পঁচাত্তর হাজার টাকা। বর্তমানে আমরা অফার দিচ্ছি এক সপ্তাহের জন্য পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষাট হাজার টাকায়। তো ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত মজবুত টেকসই একটি গাড়ি। এবং তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্কুটি স্টাইলের গাড়ি। আপনারা যারা দুই চাকা না নিয়ে তিন চাকা নিতে চান বেশি ওয়াট মোটরে, তারা এই গাড়িগুলো নিতে পারেন। আমাদের কাছে দুই ভার্সনে রয়েছে, তিন চাকা কিংবা দুই চাকা। তো আজকে যেহেতু দুই চাকা নিয়ে হাজির হয়েছে, আমি দুই চাকা সম্পর্কে কথা বলি। আমাদের এই স্কুটিটির নাম হচ্ছে জার্নি এক্স। জার্নি এক্স বাংলাদেশের বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের একটা গাড়ি, ডি এক্স এন ই কোম্পানির। তো D X N E company কিন্তু বাংলাদেশের মধ্যে এই মডেলগুলো নতুন নিয়ে এসেছে। এটা পনেরোশো ওয়াট মোটরের গাড়ি, পনেরোশো ওয়াট মোটর এবং বাহাত্তর ষাট কন্ট্রোলার। একবার ফুল চার্জ করলে অনায়াসে যাতায়াত করতে পারবেন মিনিমাম ষাট প্লাস কিলোমিটার। এটার সামনেও বারো ইঞ্চি চাকা, পিছনেও বারো ইঞ্চি চাকা। হাইড্রোলিক ব্রেক দুই চাকাতেই ব্যবহার করা হয়েছে, বুঝতেই পারছেন দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে ব্রেকিং সিস্টেমটা খুব সহজ এবং ইজি। তো আমাদের এই গাড়িটি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটার রেগুলার মূল্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বর্তমানে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকায়। এক লক্ষ পনেরো হাজার টাকায় এত ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি আমার মনে হয় না কেউ দিচ্ছে আমরা ছাড়া। তো এটা সম্বন্ধে বললাম, জার্নি রেসিং টুনটুনি সম্বন্ধে বললাম। এখন বাম পাশে যে গাড়িটি, এটা সম্বন্ধে আমরা একটু জানি। এই গাড়িটা কিন্তু ফ্যামিলি বাইক, মানে একটা ফ্যামিলির তিনজন মানুষ সহজেই বসে খুব সুন্দরভাবে চালাতে পারবেন এবং এই গাড়িটা সবচেয়ে কমফোর্টেবল, তিন চাকার মধ্যে যত গাড়ি রয়েছে সবচেয়ে সুন্দর এবং সহজ। তবে এই জাতীয় গাড়ি কিন্তু সবাই পছন্দ করেন না, কারণ সামনে ঝুড়ি থাকার কারণে। কিন্তু এই গাড়িটা এত সুন্দর এবং কমফোর্ট ফিল করবেন যখন আপনি এই গাড়িটি চালাবেন, একমাত্র যারা চালায় তারাই বলতে পারে। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তিন চাকার গাড়ির মধ্যে এটা হচ্ছে এক নম্বরে বলতে পারেন, সবচেয়ে বেশি বিক্রিত গাড়ি এই গাড়িটি। এটা ফ্যামিলি বাইক, পিকক মডেলের ফ্যামিলি বাইক। এটাকে তিন সিট করা যায়, আবার সহজে এক সিট করা যায়। সামনে একটা সিট দেখতে পাচ্ছেন, এটা বেবি সিট, মাঝখানে ড্রাইভিং সিট এবং পিছনে বসার সিট। খুব সুন্দর একটি সিস্টেম, হাতেও ব্রেক, পায়েও ব্রেক। এই যে দেখুন, এখানে পায়ে ব্রেক করতে পারবেন, আবার ডান হাতে সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক করতে পারবেন, বা হাতেও কিন্তু পিছনের চাকায় ব্রেক করতে পারবেন। মানে কেউ যদি হাতে সমস্যা থাকে তারা পায়ে ব্রেক করবেন, যাদের পায়ে সমস্যা নেই তারা হাতে ব্রেক করতে পারবেন। অতএব যারা ডিজেবল পার্সন তারাও আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। যারা শারীরিকভাবে দুর্বল অথবা মনে করেন পা নেই, হাত আছে, হাত একটা আছে কোন রকম গাড়ি চালানো যাবে কিন্তু আরেকটা হাত কাজ করে না, প্যারালাইসিস, মানে যত ধরনের সমস্যা হোক এই গাড়িগুলো খুব সহজে চালাতে পারবেন। এই তিন সিটকে আপনি এক সিট বানিয়ে ফেলেন, এটা খুব সুন্দর ফোল্ডিং সিস্টেম। এক সিট বানিয়ে আপনি একা ব্যবহার করেন, আবার প্রয়োজন হলে দুইজন তিনজন, মানে সব ধরনের সিস্টেমই এই গাড়িতে রয়েছে। মালামালও ক্যারি করতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে, পিছনে বিশাল সাইজের একটা বাস্কেট রয়েছে, যেখানে আপনি চাইলেই বাজার সদাই থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। সো আমাদের এই গাড়িটি কিন্তু ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট, ষাট বাহাত্তর কন্ট্রোলার। আমরা অফার মূল্যে দিচ্ছি আপনাদেরকে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটা রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র এক লক্ষ টাকায়। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট ফ্রেন্ডস, খেয়াল করবেন, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পিকক ফ্যামিলি বাইকে। সো আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি সরাসরি আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ কিংবা উত্তর যাত্রাবাড়ি চলে আসবেন। আমাদের দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে এবং উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নাম্বার গেট আমাদের শোরুম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।